আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি সাহিত্য, ইসলামিক সাহিত্য নিয়ে হাজির হয়েছি। তো এই সাহিত্যটির নাম হলো রিযিক্ব। এটি লিখেছেন আব্দুল বিন আব্দুর রাজ্জাক। তো প্রিয় দর্শক, যারা ইসলামিক বই পড়তে অনেক পছন্দ করেন, ইসলামিক বইগুলো যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি অন্যতম। তো প্রিয় দর্শক, রিযিক্ব বইটি সূচিপত্র যদি যাই, আমি যদি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করি যে এই বইটিতে কী কী লেখা রয়েছে, যদি আমি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে প্রথমে ভূমিকা রয়েছে, তারপরে জীবনের নিষ্ঠুর বাস্তবতা, দুনিয়ার দাম কত টাকা, টাকা বেশি হলেই কি শান্তি, কে বোকা আর কে বুদ্ধিমান, আসল জীবন কোনটা, এপার বনাম ওপার, দুনিয়ার শ্রেষ্ঠ মানুষদের অবস্থান, রসুল সাল্লাহ সাল্লামের ভয় ও বস্তুবাদী দুনিয়া, রিযিক্ব কি ও তার প্রয়োজনীয়তা, রিযিক্ব কি আপনার হাতে, ভাগ্য ও রিযিক্ব, তাহলে কি ঘরে বসে থাকবো, আল্লাহ সবাইকে ধনী করলেন না কেন, আল্লাহ পরীক্ষা বনাম মানুষের পরীক্ষা, ধনী হওয়ার সবচেয়ে সহজ উপায়, বরাকাত, বরাকাতের বাস্তবতা, রসুল সাল্লাহ সাল্লামের ঘটনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর ঘটনা, আম্মুর ঘটনা, বরকতময় জায়গা, বরকতময় সময়, বরকতময় কর্ম, বিসমিল্লাহ বলা, মহান আল্লাহর নাম স্মরণ করা, কোরআন তেলাওয়াত করা, একত্রে খাবার খাওয়া। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে জমজমের পানি পান করা, কোরআন ও সহিহ হাদিসের আলোকে রিযিক্ব বৃদ্ধির উপায় এখানে লেখা আছে। তো এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন তাওহীদ, ক্ষমা প্রার্থনা করা, আল্লাহকে ভয় করা, আল্লাহর ওপর ভরসা করা, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা, আল্লাহর রাস্তায় ব্যয় করা, বারবার হজ ওমরা করা, দুর্বল ও বিপদগ্রস্ত প্রতি সদয় হওয়া, ইবাদতের জন্য সব সময় বের করা, আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করা, বিয়ে ও সন্তান বেশি হওয়া, তালেবুল ইলম এর পিছনে খরচ করা, কি করলে রিযিক্ব কমে, গুনাহ, পিতামাতার অবাধ্যতা, বিন জিনা, সুদ, অপচয়, নেয়ামতের অবমূল্যায়ন, ফকির মিসকিনকে গলা ধাক্কা দেওয়া, তারপর হলো অহংকার, গরিব গরবি, জীবনের দুঃখ কষ্ট ও কিছু কথা, বিপদ আপদ, রিজিকের জন্য কিছু দোয়া। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই বইটি একটি গুরুত্বপূর্ণ বই। আপনারা এই বইটির মাধ্যমে অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। বিশেষ করে এখানে বিভিন্ন কোরআনের আয়াত উল্লেখ করে লেখক বেশ কিছু বিষয়ে আলোচনা করার চেষ্টা করেছেন এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করেছেন। তো প্রিয় দর্শক, যারা ইসলামিক সাহিত্য পছন্দ করেন তাদের জন্য এই বইটি পছন্দের শীর্ষে রয়েছে। তাই অবশ্যই আপনারা এই বইটি আমাদের থেকে নামমাত্র হাদিয়া দিয়ে আপনারা এই বইটি সংগ্রহ করতে পারবেন এবং এখান থেকে রিজিক সম্পর্কিত এই আলোচনাটি ভালোভাবে আপনারা জ্ঞান অর্জন করতে পারবেন, পড়তে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।